আজ সতেরোই মে দু হাজার পঁচিশ শনিবার ব্রেকিং নিউজ সহ দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। বিকাশ ভবনের সামনে তৃতীয় দিন চাকরিহারাদের অবস্থান। পুলিশের লাঠি খাওয়া শিক্ষকদের স্কুল থেকে আসছে ছাত্রছাত্রীরাও। বিকাশ ভবনের সামনে এখনও বসে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার বেলা বারোটা থেকে তাদের অবস্থান কর্মসূচি চলছে। শনিবার তা তৃতীয় দিনে পড়েছে। বিকাশ ভবনের সামনের রাস্তায় তারা বসে আছেন। বিকেলে করুণাময়ী পর্যন্ত একটা মিছিল হয়েছে। বৃহস্পতিবার চাকরিহারাদের বিক্ষোভে লাঠিচার্জ করেছিল পুলিশ। অনেকেই মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন। সেই মার খাওয়া শিক্ষকদের স্কুল থেকে ছাত্রছাত্রীরা শনিবার সল্টলেকে এসেছে বলে খবর। শনিবার এবং রবিবার যেহেতু ছুটির দিন, ফলে বিকাশ ভবন বন্ধ থাকে, তাই সপ্তাহান্তের এই দুদিন নতুন কোনো জোরালো কোনো কর্মসূচি গ্রহণ করেননি আন্দোলনকারীরা। রাজ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের সংগঠনে বড়সড় পরিবর্তন। নতুন জেলা সভাপতি এবং জেলা চেয়ারপারসনদের নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। যদিও বেশিরভাগ জেলা সংগঠনের পুরনো নেতৃত্বের উপরেই ভরসা রেখেছে তৃণমূল। বীরভূমে নতুন করে কাউকে জেলা চেয়ারম্যান করা হয়নি, কোর কমিটি সেই জেলার দায়িত্বে থাকবে। অন্যদিকে উত্তর কলকাতা সহ বেশ কিছু জায়গায় জেলা সভাপতিদের বদল করা হয়েছে। আলিপুরদুয়ারে জেলা চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা, জেলা সভাপতি প্রকাশ চিক বরাইক। কোচবিহারে জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। জলপাইগুড়িতে জেলা চেয়ারম্যান খগেশ্বর রায়, জেলা সভাপতি মহুয়া গোপে। দার্জিলিং হিলে জেলা চেয়ারম্যান এল বি রায়, জেলা সভাপতি শান্তা ছেত্রী। দার্জিলিং সমতলে জেলা চেয়ারম্যান সঞ্জয় টিবরেওয়াল, জেলা সভাপতি ঘোষণা হয়নি। উত্তর দিনাজপুর জেলা চেয়ারম্যান হামিদুল রহমান, জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল। দক্ষিণ দিনাজপুর জেলা চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল, জেলা সভাপতি সুভাষ ভাওয়াল। মালদায় জেলা চেয়ারম্যান চৈতালি সরকার, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। মুর্শিদাবাদ বহরমপুরে জেলা চেয়ারম্যান নিয়ামত শেখ, জেলা সভাপতি অপূর্ব সরকার। মুর্শিদাবাদ জঙ্গিপুরে জেলা চেয়ারম্যান জাকির হোসেন, জেলা সভাপতি খলিলুর রহমান। বীরভূমে জেলা চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি জেলা কোর কমিটি। পূর্ব বর্ধমানে জেলা চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। পশ্চিম বর্ধমানে জেলা চেয়ারম্যান হরেরাম সিং, জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বাঁকুড়ায় জেলা চেয়ারম্যান অলোক সেন মজুমদার, জেলা সভাপতি তারাশঙ্কর রায়। বিষ্ণুপুরে জেলা চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি সুব্রত দত্ত। পুরুলিয়ায় জেলা চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা সভাপতি রাজীব লোচন সোরেন।
ঝাড়গ্রামে জেলা চেয়ারম্যান বীরবাহা সোরেন টুডু, জেলা সভাপতি দুলাল মুর্মু। পূর্ব মেদিনীপুর তমলুকে জেলা চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, জেলা সভাপতি সুজিত কুমার রায়। পূর্ব মেদিনীপুর কাঁথিতে জেলা চেয়ারম্যান তরুণ মাইতি, জেলা সভাপতি পীযূষকান্তি পাণ্ডা। পশ্চিম মেদিনীপুর ঘাটালে জেলা চেয়ারপারসন রাধাকান্ত মাইতি, জেলা সভাপতি অজিত মাইতি। পশ্চিম মেদিনীপুর মেদিনীপুরে জেলা চেয়ারপারসন দীনেন রায়, জেলা সভাপতি সুজয় হাজরা। হাওড়া গ্রামীণে জেলা চেয়ারম্যান সমীর কুমার পাঁজা, জেলা সভাপতি অরুণাভ সেন। হাওড়া আরবানে জেলা চেয়ারম্যান অরূপ রায়, জেলা সভাপতি গৌতম চৌধুরী। হুগলি শ্রীরামপুরে জেলা চেয়ারম্যান অসীমা পাত্র, জেলা সভাপতি অরিন্দম গুইন। নদিয়া কৃষ্ণনগরে জেলা চেয়ারম্যান রুকবানুর রহমান, জেলা সভাপতি মহুয়া মৈত্র। নদিয়া রানাঘাটে জেলা চেয়ারম্যান শঙ্কর সিং রায়, জেলা সভাপতি দেবাশিস গঙ্গোপাধ্যায়। কলকাতা উত্তরে জেলা চেয়ারম্যান সুদীপ বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি কোর কমিটি। কলকাতা দক্ষিণে জেলা চেয়ারম্যান মনীষ গুপ্ত, জেলা সভাপতি দেবাশিস কুমার। উত্তর চব্বিশ পরগনা বনগাঁয় জেলা চেয়ারম্যান মমতা ঠাকুর, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। উত্তর চব্বিশ পরগনা বারাসাতে জেলা চেয়ারম্যান ঘোষণা হয়নি, জেলা সভাপতি ঘোষণা হয়নি। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে জেলা চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি বুরহানুর মুক্কাদিম। উত্তর চব্বিশ পরগনা দমদম ব্যারাকপুরে জেলা চেয়ারম্যান নির্মল ঘোষ, জেলা সভাপতি পার্থ ভৌমিক। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার যাদবপুর জেলা চেয়ারম্যান অশোক কুমার দেব, জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবনে জেলা চেয়ারম্যান নমিতা সাহা, জেলা সভাপতি জয়দেব হালদার। ইডেন থেকে ফাইনাল সরানোর কোনো যুক্তি নেই বলেছেন সিএবি সভাপতি। স্টেডিয়ামের বাইরে প্রতিবাদ সমর্থকদের। সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, বৃষ্টির অজুহাতে ফাইনাল সরানোর কোনো যুক্তি নেই। তার আশা, যে চিঠি সিএবি পাঠিয়েছে তা গুরুত্ব দিয়ে দেখা হবে। আইপিএলের ফাইনাল ইডেন গার্ডেন্স থেকে সরিয়ে দেওয়া হবে বলে জল্পনা শোনা যাচ্ছে। বোর্ড আনুষ্ঠানিকভাবে না জানালেও ফাইনাল সরিয়ে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে করা হবে বলে খবর রটছে। সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, বৃষ্টির অজুহাতে ফাইনাল সরানোর কোনো যুক্তি নেই। তার আশা, যে চিঠি সিএবি পাঠিয়েছে তা গুরুত্ব দিয়ে দেখা হবে। শনিবার স্নেহাশিস বলেন, আমার সঙ্গে বিসিসিআই সচিব এবং আইপিএলের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানের কথা হয়েছে। আমরা আবহাওয়া দপ্তরের নথি আমাদের চিঠির সঙ্গে দিয়েছি। আমরা আশাবাদী ফাইনাল এখানেই হবে। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ওড়িশায় একদিনে বজ্রপাতে নিহত হয়েছেন অন্তত নজন, যাদের মধ্যে ছজনই মহিলা। আহত হয়েছেন আরও কয়েকজন। এই ঘটনাটা রাজ্য জুড়ে শোকের ছায়া ফেলেছে এবং ঝড় বৃষ্টি ও বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগে গ্রামীণ জনগোষ্ঠীর অসহায় অবস্থানকে সামনে এনেছে। বর্ষাকালে ভারতে বজ্রপাত একটা নিয়মিত হুমকি, কিন্তু গত কয়েক বছরে এর তীব্রতা এবং মৃত্যুহার আশঙ্কাজনকভাবে বেড়েছে। গতকাল শুক্রবার ষোলোই মে সকাল থেকে ওড়িশার বেশ কয়েকটা জেলায় হঠাৎ প্রবল বর্ষণ ও বজ্রপাত শুরু হয়। এতে কোরাপুট, জাজপুর, গাঞ্জাম, ধেনকেনাল এবং গাজাপাতি জেলায় নজন প্রাণ হারিয়েছেন। কোরাপুটে নিহত হয়েছেন একই পরিবারের তিনজন মহিলা, ষাট বছর বয়সী ব্রুধি মান্ডিঙ্গা, তার আঠেরো বছরের নাতনি কাসা মান্ডিঙ্গা এবং পঁয়ত্রিশ বছরের আত্মীয়া অম্বিকা কাশি। তারা খেতে কাজ করছিলেন এবং বৃষ্টির সময় আশ্রয় নিয়েছিলেন একটা খালি চালাঘরে, সেখানে বজ্রপাত হয়। আহত হন ধ্রুবীর স্বামী হিঙ্গু মান্ডিঙ্গা, যাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। জাজপুরে মারা গিয়েছেন পনেরো বছর বয়সী তারে হেমব্রম এবং বারো বছর বয়সী টুকুল ছত্তর, যারা ঘরের বারান্দায় বসে থাকাকালে বজ্রপাতে মারা যান। গাঞ্জামে আম কুড়োতে গিয়ে মারা গিয়েছে সপ্তম শ্রেণীর ছাত্র ওম প্রকাশ প্রধান এবং তেইশ বছর বয়সী এক তরুণী। একই সঙ্গে ভারতীয় আবহাওয়া অধিদপ্তর আইএমডি রাজ্যের কোরাপুট, কুট্টাক, খুর্দা, নয়াগড়, জাজপুর, বালাসোর এবং গাঞ্জামে লাল সতর্কতা জারি করেছে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী যে অর্থের সংস্থান করতে হবে রাজ্য সরকারকে, তার পরিমাণ দশ হাজার কোটি টাকার একটু বেশি। সুপ্রিম কোর্টের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মনে করছেন শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ। তারা আরও উদ্বিগ্ন যে আগামী বছর বিধানসভা ভোট থাকায় প্রত্যাশিতভাবেই সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে মমতা অবহিত, কিন্তু ওই বিষয়ে তার সঙ্গে সহকর্মীদের কারো বিশদে আলোচনা হয়েছে বলে কোনো খবর নেই। ওই বিষয়ে দল বা সরকারের তরফে শুক্রবার কেউ মুখ খোলেননি। একটা সূত্রের দাবি, এই বিষয়ে যা বলার মুখ্যমন্ত্রী বলবেন। তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর মতে এখন রাজ্য সরকারের কাছে দুটো রাস্তা আছে। এক হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের অন্য বেঞ্চে মামলা করা, আর দুই হচ্ছে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প থেকে আর্থিক বরাদ্দ কাটছাঁট করে মহার্ঘ ভাতার জন্য প্রদেয় অর্থ জোগাড় করা। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পও রয়েছে, যে প্রকল্পে আগামী বিধানসভা ভোটের আগে অর্থ বরাদ্দ বৃদ্ধি করার প্রাথমিক ভাবনা চিন্তা শুরু হয়েছিল। প্রথমটার নির্দেশকে চ্যালেঞ্জ করার যে সম্ভাবনা, সেটা ক্ষীণ বলে একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন ওই নেতা মন্ত্রীরাই। দ্বিতীয় পন্থা নিতে হলে কী পদক্ষেপ করা হতে পারে তার আভাস দিলেও কোন পথে তা কার্যকর করা হবে তার হদিশ তারা দিতে পারছেন না। প্রসঙ্গত, রাজ্যকে ওই বকেয়া অর্থ কতদিনের মধ্যে দিতে হবে তাই নিয়ে দ্বিমত সংশয় রয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে আইনজীবীদের একাংশ জানাচ্ছেন যে চার সপ্তাহের মধ্যে ওই টাকা দিতে হবে। আবার অন্য অংশ মনে করছেন মামলার পরবর্তী শুনানি যেহেতু আগামী আগস্টে, তাই রাজ্যের কাছে তিন মাস সময় রয়েছে। সুপ্রিম কোর্ট কী সময়সীমা বেঁধে দিয়েছে বা আদেও দিয়েছে কিনা রায়ের হুবহু প্রতিলিপি পাওয়া গেলে সেই সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। তবে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ যে রাজ্য সরকারকে দিতে হচ্ছেই তা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরে ইতিহাস সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের ঘোষিত সন্ত্রাসী হিসেবে পরিচিত বর্তমানে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহম্মদ আল সারার সঙ্গে সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন ডোনাল্ড ট্রাম্প। এই বৈঠকটাকে বিশ্লেষকরা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা হিসাবে দেখছেন। আলোচিত এই বৈঠকের অন্যতম চমক ছিল সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহম্মদ আল সারার অতীত পরিচয়। তিনি একসময় আবু মোহাম্মদ আল জাওলানি নামে পরিচিত ছিলেন। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র তাকে সন্ত্রাসী হিসাবে ঘোষণা করেছিল। তিনি আল কায়দা এবং আইএসের শীর্ষ পর্যায়ের নেতা ছিলেন। দু হাজার তেরো সালে জাতিসংঘের সন্ত্রাস বিরোধী কমিটি তাকে সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থায়ন, পরিকল্পনা এবং বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক সন্ত্রাসী হিসাবে চিহ্নিত করে। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের নিষেধাজ্ঞা বিষয়ক কমিটি তাকে আল কায়দা এবং আইসিসের জন্য অস্ত্র কেনা, সরবরাহ করা এবং হস্তান্তরের দায়ে অভিযুক্ত করে। একই সঙ্গে এই দুটো সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে সদস্য সংগ্রহের অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। তিনি সরাসরি আল কায়দার তখনকার প্রধান আইমান আল জাহরি এবং পরে আইসিস প্রধান আবু বকর আল বাগদাদির সঙ্গে সরাসরি সমন্বয় করতেন। দু হাজার এগারো সালে সিরিয়ায় অভ্যুত্থানের বিরুদ্ধে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ শাসক গোষ্ঠীকে সমর্থন দেয় রাশিয়া এবং ইরান। এই সময় স্থানীয়দের নিয়ে Al Qaeda in Iraq and Syria নামে একটা ফ্রন্ট স্থাপনের জন্য আল জাওলানিকে নির্দেশনা দেন আবু বকর আল বাগদাদি। দু হাজার বারো সালে আল জাওলানি অর্থাৎ সারা প্রতিষ্ঠা করেন আল নুসরা ফ্রন্ট। অফিসিয়ালি এর পরিচয় ছিল জাবাত ফাতা আল শাম। পরে এটা সিরিয়ায় আল কায়েদার শাখা হয়ে ওঠে। ততক্ষণে সিরিয়ায় দু হাজার এগারো সালে শান্তিপূর্ণ প্রতিবাদ বিক্ষোভ বিপ্লবের রূপ নেয়। আল শাম গোষ্ঠী দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে সিরিয়ায় ব্যাপক সামরিক অভিযান চালিয়ে বাশার আল আসাদের সরকারকে উৎখাত করে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে আল জাওলানি নিজেকে আহম্মদ আল সারা নামে পরিচিত করে এবং সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করে। ভারত এবং পাকিস্তানের মধ্যে সংঘাত বিপজ্জনক জায়গায় পৌঁছে গিয়েছিল। এমনই বিপজ্জনক ছিল সেই পরিস্থিতি যে এন দিয়ে শুরু হয় এমন শব্দ উচ্চারণের কাছাকাছি পৌঁছে গিয়েছিল দুটো দেশ। তবে বর্তমানে সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে, একে আরও একবার নিজের অন্যতম বড় সাফল্য বলে দাবি করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাঁর দাবি, সারা জীবনে তিনি যত বড় বড় ঘটনার কৃতিত্ব পেয়েছেন এটা তার মধ্যে অন্যতম। আমেরিকান সংবাদ মাধ্যম ফক্স নিউজকে দেওয়া একটা সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প এই কথা জানিয়েছেন। ভারত পাকিস্তান সংঘাতের প্রসঙ্গ উঠলে ট্রাম্প বলেছেন, এটা খুব গভীর সমস্যার দিকে এগোচ্ছিল, সকলেই শক্তিশালী, উত্তেজনার পারদ চড়তে চড়তে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে পরের ধাপই হতে পারত এন ওয়ার্ড। এরপরেই সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্পের প্রশ্ন, এন ওয়ার্ড মানে জানেন তো? খুব সাংঘাতিক শব্দ এটা, পরমাণু অস্ত্র বোঝাতে ওই শব্দ ব্যবহার করা হয়। ভারত পাকিস্তান দ্বন্দ্বের আবহে বড় রকমের বিবৃতি দিয়েছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ। ভারত ও চীনকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে পশ্চিমী বিশ্ব, এমনই মন্তব্য করেছেন তিনি। রাশিয়ায় সরকার পোষিত নিউজ এজেন্সি তাসের খবর অনুযায়ী Culture Without Borders the Role and Development of Cultural Diplomacy শীর্ষক বিষয়ে নিজের মতামত তুলে ধরেছেন সের্গেই ল্যাভরভ। তার কথায়, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বর্তমান পরিস্থিতির দিকে নজর দিন। পশ্চিমারা তাদের নীতিকে স্পষ্ট চীন বিরোধী মনোভাব দেওয়ার জন্য ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নামে অভিহিত করা শুরু করেছে। আশা করছে যে এর ফলে আমাদের প্রিয় দুই বন্ধু এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত ও চীনের মধ্যে আরও সংঘর্ষ হবে। তিনি অভিযোগ তুলে বলেছেন, পশ্চিমী দুনিয়া এশিয়ায় এশিয়ানের ভূমিকাকে দুর্বল করতে চায়। তার কথায়, বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো পশ্চিমী সহকর্মীরা এখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চান। তারা এশিয়ানের মূল ভূমিকাকে দুর্বল করতে চান। দক্ষিণ পূর্ব এশিয়ার দশটা দেশের সম্মিলিত গোষ্ঠী the Association of South East Asian Nations, সংক্ষেপে এশিয়ান, এই দেশগুলোর মধ্যে আর্থিক ও নিরাপত্তা সংক্রান্ত সহযোগিতা গড়ে তোলার জন্য এই গোষ্ঠী তৈরি করা হয়েছে। এতে সদস্যভুক্ত দেশগুলো হলো Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand, Brunei, Myanmar, Cambodia, Laos এবং ভিয়েতনাম। বাহাবা কুড়োচ্ছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহ হুতি। হুতি নামে পরিচিত ও আমেরিকার কাছে সন্ত্রাসী তকমা পাওয়া এই ক্ষুব্ধ আরব টিম এই মুহূর্তে সমগ্র আরব সমাজে মুখ্য আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আনসারুল্লাহর সঙ্গে প্রবল পরাক্রমশালী আমেরিকার সমঝোতা চুক্তি হলো কিনা ওমানে। ওমানের মধ্যস্থতায় এই চুক্তির ফলে লোহিত সাগর এবং বাব আল মান্দাবে আমেরিকান কোনো জাহাজের উপর আর আক্রমণ করবে না আনসারুল্লাহ হুতি, আর আমেরিকান কোনো যুদ্ধ বিমানও বোমা ফেলতে উড়ে আসবে না ইয়েমেনে। আমেরিকার সঙ্গে হুতির চুক্তি হয়েছে এমনটাই। প্রায় কুড়ি মাস ধরে লোহিত সাগরের এই এলাকায় দাপট দেখিয়ে চলেছে আনসারুল্লাহ। তাদের ঘোষণা ছিল, ফিলিস্তিনে গণহত্যা যতদিন বন্ধ না হয় ততদিন ইসরায়েলের কোনো জাহাজ এখান দিয়ে যেতে পারবে না। ফিলিস্তিনিদের প্রতি অন্যান্য আরব দেশ সহানুভূতি দেখিয়েছে সহানুভূতি দেখিয়েছে তারা গণহত্যার নিন্দা জানিয়েছে, ফিলিস্তিনে ত্রাণ সামগ্রী পাঠাতে চেয়েছে ঠিকই, কিন্তু কেউই ইসরায়েলের বিরোধিতায় এমন কোনো পদক্ষেপ নিতে পারেনি যার ফলে দুশ্চিন্তা বাড়ে ইসরায়েলের। সব দিক দিয়ে দুর্বল এক আরব রাষ্ট্র ইয়েমেন কিন্তু ফিলিস্তিনিদের সহানুভূতি জানিয়েই চুপ থাকেনি, তারা সরাসরি যুদ্ধে নেমে পড়েছে প্রতিবেশী না হয়েও। ভৌগোলিক অবস্থানের জন্য আনসারুল্লাহ গোষ্ঠী কিছুটা সুবিধাজনক অবস্থায় থাকলেও ইসরায়েল, আমেরিকা ও ব্রিটেনের বিরুদ্ধে নামতে চেয়েছে নিজেদের দুর্বল পরিকাঠামো এবং সমরশক্তি নিয়েই। আজ সেই আনসারুল্লাহ হুতির সঙ্গেই চুক্তি করতে বাধ্য হয়েছে আমেরিকা। বাংলাদেশের কক্সবাজার থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা উড়োজাহাজ উড়ানের পর পেছনের একটা চাকা খুলে নিচে পড়ে গেলেও শেষ পর্যন্ত পাইলটের দক্ষতায় নিরাপদে অবতরণ করতে পেরেছে। একটা চাকা ছাড়া বিমানটা নিরাপদে নামলো কিভাবে, স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে। যে উড়োজাহাজটার চাকা খুলে পড়ে গিয়েছিল সেটা ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের একটা উড়োজাহাজ। কানাডার তৈরি স্বল্প পাল্লার টার্বোপ্রপ যাত্রীবাহী এমন উড়োজাহাজ দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মূলত অভ্যন্তরীণ ও আঞ্চলিক গন্তব্যের ফ্লাইট পরিচালনা করে থাকে। গতকাল শুক্রবার বেলা একটা কুড়ি মিনিটে কক্সবাজার থেকে ছেড়ে আসে বিজি চারশো ছত্রিশ ফ্লাইটটা। এটা ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের একটা উড়োজাহাজ। এতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিলেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক জনসংযোগ A B M Rowshan Kabir সংবাদ মাধ্যমকে বলেছেন, বাংলাদেশের স্থানীয় সময় বেলা দুটো কুড়ি মিনিটে ফ্লাইটটা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করতে পেরেছে। সব যাত্রীও নিরাপদে নেমেছেন। এক হাজার একশো সাতাত্তর দিন যুদ্ধ চলার পর এই প্রথম মুখোমুখি রাশিয়া এবং ইউক্রেন। তুরস্কের ইস্তাম্বুলে যুদ্ধবিরতির আলোচনা দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি সরকারি টেলিভিশন চ্যানেলে জাতির উদ্দেশ্যে বক্তৃতায় কিয়েভের বিরুদ্ধে সামরিক অভিযানের ঘোষণা করেছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিন বছরেরও বেশি সময় পরে তার ইতি টানতে মুখোমুখি বৈঠকে বসে দুপক্ষ। দুপক্ষের প্রতিনিধিরা ইস্তাম্বুলে পৌঁছে গিয়েছিলেন বৃহস্পতিবারেই। তুরস্কের বিদেশমন্ত্রী হাকান ফিদানের উপস্থিতিতে দুপক্ষের প্রতিনিধিদের সৌজন্য সাক্ষাতের পর্ব সাঙ্গ হয়েছিল। শুক্রবার সরকারিভাবে ইস্তাম্বুলের রয়্যাল প্যালেসে কোনো মধ্যস্থতাকারী ছাড়াই যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে প্রথমবার দুতরফের মুখোমুখি আলোচনা শুরু হয়। রাশিয়া এবং ইউক্রেন ইস্তাম্বুলে অনুষ্ঠিত আলোচনায় এক হাজার বনাম এক হাজার যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী রুস্তেম উমেরভ। শুক্রবার ষোলোই মে তুরস্কে অনুষ্ঠিত বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, আমরা বিনিময়ের তারিখ জানি, তবে এখনই তা প্রকাশ করব না। এদিকে স্বল্প সময়ের মধ্যেই রাশিয়ার প্রতিনিধি দলের প্রধান ভ্লাদিমির মেদিনস্কিও রুশ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে এই বন্দি বিনিময়ের খবরটা নিশ্চিত করেছেন। তুরস্কের ইস্তাম্বুলে দ্বিপাক্ষিক বৈঠক চলাকালীন আকাশযুদ্ধে ধাক্কা খেয়েছে ইউক্রেন ফৌজ। তাদের একটা এফ সিক্সটিন যুদ্ধ বিমান শুক্রবার ধ্বংস হয়েছে বলে প্রকাশিত কয়েকটা খবরে দাবি করা হয়েছে। ইউক্রেন বায়ুসেনার তরফে এফ সিক্সটিন ধ্বংসের কথা জানিয়ে বলা হয়েছে, পাইলট নিরাপদেই বিধ্বস্ত বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন, তাকে উদ্ধার করা হয়েছে। তবে রুশ সেনার ক্ষেপণাস্ত্রের আঘাতে যুদ্ধ বিমানটা ধ্বংস হয়েছে নাকি অন্য কিছু কারণে, সেই বিষয়ে কিছু জানায়নি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সেনা। জানানো হয়নি যুদ্ধক্ষেত্রের অবস্থানও। বিবৃতিতে বলা হয়েছে, রুশ হানাদারদের প্রতিরোধের সময় যুদ্ধ বিমানটা ভেঙে পড়েছে। গত তিন বছরের যুদ্ধে এই নিয়ে তিনটে মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান হারালো ইউক্রেন। মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমানটা আমেরিকার দেওয়া নাকি ন্যাটো গোষ্ঠীভুক্ত ইউরোপের কোনো দেশ থেকে কিয়েভ পেয়েছিল, সেই বিষয়ে কিছু জানা যায়নি। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের ওমরা করার পূর্ণাঙ্গ সময়সূচি প্রকাশ করেছে সৌদি আরবের হজ এবং ওমরাহ মন্ত্রণালয়। ঘোষণায় বলা হয়েছে, বিদেশি মুসল্লিরা দু হাজার পঁচিশ সালের একুশে জুন থেকে সৌদি আরবে ওমরা পালন করতে পারবেন। তার একদিন আগেই অর্থাৎ দশই জুন থেকে নতুন মৌসুমের জন্য ভিসা ইস্যু কার্যক্রম শুরু হবে। তবে ওমরা কোম্পানি ও বিদেশি এজেন্টদের মধ্যে পরিষেবা চুক্তি সম্পন্ন করতে হবে সাতাশে মের মধ্যেই। এর আগেই সৌদি সরকার মৌসুমের প্রস্তুতি শুরু করেছে। পনেরোই মার্চ নুসুক প্ল্যাটফর্ম এবং ওমরা পথ ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে বিদেশি এজেন্টদের কোয়ালিফিকেশন প্রক্রিয়া চালু করা হয়েছে। নুসুক হজ ও ওমরা যাত্রীদের জন্য একটা all in one digital gateway. Digital এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে ওমরা ব্যবস্থাপনার আধুনিকতা, স্বচ্ছতা ও দক্ষতা আনতে চেয়েছে সৌদি প্রশাসন। চোদ্দই এপ্রিল রিয়াদে অনুষ্ঠিত দু হাজার পঁচিশের হজ ও ওমরা সার্ভিস ফোরামের সময় থেকে বিভিন্ন দেশি বিদেশি ওমরা অপারেটরদের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর শুরু হয়। সেই সঙ্গে জানানো হয়, দু হাজার ছাব্বিশ সালের কুড়ি মার্চ পর্যন্ত ওমরা ভিসু চলবে। তবে বিদেশি ওমরাহ যাত্রীদের সৌদি আরবে পৌঁছতে হবে তেসরা এপ্রিলের মধ্যে এবং দেশ ত্যাগ করতে হবে আঠেরোই এপ্রিলের মধ্যে। তাছাড়া বিদেশি এজেন্টদের কোয়ালিফিকেশন জমা দেওয়ার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মন্ত্রণালয়ের দাবি, সময়সীমা মেনে পরিকল্পিতভাবে কাজ করা হলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিরা নির্বিঘ্নে এবং সুশৃঙ্খলভাবে ওমরা পালন করতে পারবেন। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট দশটা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা মেইনস্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। কিন্তু আশঙ্কা হয় যে কদিন এইভাবে চলতে পারবো। যদি কোনো দিন আমাদের নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ হয়ে যায়, সেই ভয়ে আমরা বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজ খুলে রেখেছি যাতে এই ভিডিওগুলো আপনারা Zakir Hossain Sheikh অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পান। ডেসক্রিপশান বক্সে Zakir Hossain Sheikh অফিসিয়াল ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে গিয়ে এখনই Zakir Hossain Sheikh অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। বাকি কথা হলো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।